উম্মতে মুহাম্মদ আশিক রাসূল মুসলমানের জানা। এই বাবু, সবাই যদি ইমানদার মুসলমান আশিক রাসূল আর উম্মতে মুহাম্মাদি হলে বিয়ের দিন শ্বশুরের পাছায় আচালা বাঁশ দিয়ে আটিয়ার গাড়ি সোনা দানা খাট বিছনা নিল যারা, এ শালাগুলো কারা? সবাই যদি ইমানদার আল্লাহওয়ালা আশিক রাসূল হলে নিজেদের বউগুলো পোল্ট্রি মুরগির মতো সাজিয়ে বন্দর লোন গুরুব লোনে পাঠায় যারা, এ আল্লাহর ওলিগুলো কারা? সবাই যদি ইমানদার আল্লাহওয়ালা আশিক রাসূল হলে খোদার মসজিদে আজান হয়, চার মাথার মোড়ে তুরুব সালাত, এ সমস্ত বাঁদর বাচ্চাগুলো কারা? খালি মুখে বলতে পয়সা লাগে না, উম্মতে মুহাম্মাদি কবরে ঢুকলি বুঝতে পারবে, একবার ঢুকে দেখেন। আই বাবু, খোদার কসম, আল্লাহর কোরআন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ঈমানদার হলো তারা আল্লাহকে ভয় করে, আল্লাহকে প্রকৃত ভয় করে তারা, খোদার ভয়ে মসজিদে যায় যারা, আল্লাহকে ভয় করে তারা, খোদার ভয়ে হারামটা ছেড়ে দিয়েছে যারা, ইমানদার হলো তারা, বাবা মার সাথে সৎ ব্যবহার করে যারা, ইমানদার হলো তারা, সুদের টাকা হারাম বলে হাত থেকে ফেলেছে। আমরা কারা? বললি রেগে যাবে। 2023 সাল চলছে, মানুষ চাঁদে যাচ্ছে। হ্যাঁ না, 2023 সাল মানুষ চাঁদে যাচ্ছে, আর মুসলমানের ছানারা মসজিদে জুতো চুরি করতে যাচ্ছে। আল্লাহর কি রে বাবা? হ্যাঁ না, হ্যাঁ না, শুক্রবার গরিব সৌরবাড়ি যাবে, গরিব লোক বিকেলে সৌরবাড়ি, সকালবেলা দেখতে যে জুতোটা ছেঁড়া, ওয়াল কি করব, এক্ষুনি কিনতে গেলে 300 টাকা দাম, কোথায় পাবো? তা যাই পারে হোক, বিপদে আল্লাহ পাশে দাঁড়ায়। আজকে শুক্রবার, ও আজ বুঝতে পারছেন? ও মা শুক্রবার নামাজ পড়তে ওঠার সময় দেখে গেছে কার কোনটা ভালো মাল আলা। যে ইমাম সাহেব জুমার দিন লা ইলাহা বলে থাকুন ইল্লাল্লাহ বলে। এ ছুচো মসজিদের পোটে একটা বাটার মাল দেখে হেভি সুন্দর পাই বইলে চলে গেল। টেনে উঠেছে টিকিট কাটে বসিরহাটে লেবেছে চেকার যেই ধরে এ মাল বলে আল্লাহু আকবার, চেকার বলে যাস আল্লাহু আকবার বলে তার কি বলবো।
গপ করে সোনার বাবাজি, খোদার কসম, এখানে যত লোক বসে আছো, এই নেহালপুরের যুবকেরা, এই নেহালপুরের যুবকেরা, এই নেহালপুরের জুয়ানেরা, এই নেহালপুরের তরুণেরা, এই নেহালপুরের নওজোয়ানেরা, আজ তোমরা আল্লাহর ঘরকে ছেড়ে, মসজিদকে ছেড়ে, নামাজকে ছেড়ে রাত 1:30 2টো পর্যন্ত ফ্রি ফায়ারে ব্যস্ত, মোবাইলে ব্যস্ত। খোদার কসম, ফিলিস্তিনে তাকিয়ে দেখো, ফিলিস্তিনের যুবকেরা, ফিলিস্তিনের জুয়ানেরা, তারা মোবাইলে হাত দেয় নাই, জানের মায়া করে নাই, যৌবনের চিন্তা করে নাই। খোদার কসম, হাতে করে পাথর নিয়ে পরমাণু বোমার সামনে আল্লাহর ঘরকে বাঁচানোর জন্য, আল আকসাকে হেফাজত করার জন্য, খোদার ঘরকে রক্ষা করার জন্য তাদের জীবনের মায়া করে নাই, তারা মোবাইলে হাত দেয় নাই, তারা আল্লাহর ঘরকে হেফাজত করার জন্য হাতে পাথর নিয়ে দাঁড়িয়ে যাচ্ছে। এই নেহালপুরের মুসলমান, তোমরা বাচ্চা জন্ম দাও, তোমরা বেটা জন্ম দাও, যে আমার বেটা বড় হয়ে ডাক্তার হবে, আমার বেটা বড় হয়ে মাস্টার হবে, আমার বেটা বড় হয়ে উকিল হবে, আমার বেটা বড় হয়ে ব্যবসায়ী হবে, আমার বেটা বড় হয়ে ঘর বাড়ি তৈরি করবে, আমার বুড়ো বয়সের সাহারা হবে। খোদার কসম, ফিলিস্তিনের মা বোনেরা, তারা বেটা জন্ম দেয়, তারা বাচ্চা জন্ম দেয় ডাক্তার হওয়ার জন্য নয়, মাস্টার হওয়ার জন্য নয়, উকিল হওয়ার জন্য নয়, ইঞ্জিনিয়ার হওয়ার জন্য নয়। ফিলিস্তিনের মা বোনেরা বাচ্চা জন্ম দেয় আল্লাহর ঘরকে বাঁচানোর জন্য, কোরআনকে জিন্দা করার জন্য, শরিয়াতকে হেফাজত করার জন্য। তাই তো তাদের কচি কচি মাসুম বাচ্চাদের হাতে পাথর দিয়ে আল আকসা মসজিদের সামনে পাঠিয়ে দেয়। বাবা, আমরা কিছু কিছু জায়গায় এই ওয়াজ করলে আমাদের বলে যে ভাই, আমার বাড়ি এই বসিরহাট নেহালপুর, তা আমি ফিলিস্তিনি কি করব? কথা ঠিক, তুমি কিছু করতে পারবে না। এই মুসলিম যুবক, তুমি অন্তত উজু করে তোমার গ্রামের মসজিদে তো পাঁচ ওয়াক্ত নামাজে যেতে পারো, গিয়ে হাতটা তুলে বলতে পারো, আল্লাহ, ফিলিস্তিনের আল আকসা মসজিদ ওটা তোমার ঘর, আমাদের গ্রামের মসজিদ এটাও।
ঘর। আল্লাহ
আমার বাংলায় বাড়ি, আমার নেহালপুরে বাড়ি, আল্লাহ আমি গরিব মানুষ, আমার করার কিছু নাই, আমি যেটা করতে পারি
পাঁচ ওয়াক্ত নামাজ
পড়ে আল্লাহ
তোমার কাছে ফিলিস্তিনের জন্য দোয়া করছি, আল্লাহ আল আকসা মসজিদকে আপনি হেফাজত করুন। এতটুকু বলতে পারেন না পারেন?
বলতে পারেন না পারেন না? যারা মসজিদে যায় না এরা আবার দোয়া করবে। দেখো,
মুসলমানের ছানারা
নিজের বাপের সাথে কথা বলে না, কিন্তু সৌর ওরা হজ করে নিয়ে আসে। এরা মাল আছে না নেই?
কথা বলে, বাপের সাথে কথা বলে না,
কিন্তু সৌর ওরা হজ করে নিয়ে আসবে। নিজের গ্রামের মসজিদ, ঘরের দরজা খুললি সামনে মসজিদ দেখা যাচ্ছে, এক ওয়াক্ত
নামাজ পড়ে না, বছরে 10 বার
বউনে হারোয়ায় গোরাচাঁদ বাবার মাজারে যাবে। মানে এ কত বড় খ্রিস্টান বুঝে লও। আল্লাহ দিতে পারে না, সেটা গোরাচাঁদ বাবা দেবে। এ কাউরার ঈমান আছে? এর ঈমান আছে?
বিয়াদবের বাচ্চা, আমার আল্লাহ দিতে পারে না এমন কোন জিনিস
নেই। পাঁচ ওয়াক্ত আজানে মসজিদে চলে যাও,
মসজিদকে আবাদ করে দাও। খোদার কসম, আমার নবী বলেছে আস-সালাতু ইমাদুদ্দিন, নামাজ হলো ইসলামের খুঁটি। যারা নামাজ ছেড়ে দিল ওরা আমার ইসলামের খুঁটিটা ভেঙে দিল। আজ মুসলমানদের কাছে
সব আছে,
একটা জিনিস নাই, সেটা হলো সিজদা। এই সিজদার বলে বিশ্ব নবী গোটা দুনিয়াকে জয় করেছিল। আজ মুসলমানদের কাছে
সোনা আছে, মুক্ত আছে, পেট্রোল আছে, ডিজেল আছে, কয়লা আছে,
যত দামি দামি জিনিস মুসলমানদের কাছে সব আছে, একটা জিনিস মুসলমানদের কাছে নাই, সেটা হলো সিজদা। খোদার কসম, তাই মুসলমান সারা পৃথিবীতে মার খাচ্ছে। এই নেহালপুরের মুসলমান, যেদিন এই নেহালপুরের জুমা মসজিদে খোদার কসম ফজরের থেকে এশার নামাজে ফজরের থেকে জুমা থেকে ফজরের নামাজে লোক বেশি হবে, সেদিন এই গ্রামে রাহাজানি হবে না, তোলাবাজি হবে না, খুন হবে না, অন্যায় হবে না, ধর্ষণ হবে না, তোর স্ত্রী অল্প বয়সে মারা যাবে না, তোর বাপের ক্যান্সার হবে না, তোর উপরে আঙুল তুলবে পৃথিবীর কোনো মাল লাল থাকবে না। শর্ত একটা, জুমা থেকে ফজরের জামাতে লোক বেশি হবে। ঠান্ডা আমরা যারা ফজরে উঠে উঁচু করি, উঁচু। আচ্ছা বলুন, এই ঠান্ডার সময় ভোরের বেলা জ্যাকেট খুলতে হবে না? উঁচু করতে গেলে জামা গুলো হবে। আচ্ছা ঠান্ডায় অনেক সময় কাঁপ আসে না, কেঁপে কেঁপে উঁচু করছে। খোদার কসম, আয় আব্বা, আমি নবীর মেম্বারে বসে বলছি, নামাজি যখন কেঁপে কেঁপে ওযু করে তখন আমার আরশের মালিক আল্লাহ, হকের হাকিম আল্লাহ, কাদের কুদরতি আল্লাহ, আরশ আজিমের মালিক আল্লাহ ফেরেশতাদের ডাকে, আয় ফেরেশতারা, দেখ দেখ, তোরা আমার এই বান্দাদের সৃষ্টি করতে করেছিলি, এদেরকে তৈরি করতে বাধা প্রদান করেছিলি। দেখ আমার বান্দা পৌষ মাঘ মাসে কনকনে শীতে লেপ কম্বল সরিয়ে আদরের বিবির মায়া ত্যাগ করে কেঁপে কেঁপে ওযু করছে। খোদার কসম, আমার আল্লাহ অহংকার করতে থাকে, গর্ব করতে থাকে আর বলতে থাকে, ওরে আমার ফেরেশতারা সাক্ষী থাক, আমার বান্দা জীবনের গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। কিন্তু আমরা মুসলমান সব জায়গায় যাব, মসজিদে আমার উপর রাগ করলে বয়ে গেল। আমরা ফুরফুরা সিলসিলার লোক, আমাদের একটা ধারণা হয়ে গেছে বছরে একবার জলসা দেবো, আর 21, 22, 23 ফাল্গুন মাসে এই 3 দিন ফুরফুরায় যাব, পারলে 12 ফাল্গুন 13 ফাল্গুন বসিরহাটে যাব, আর নামাজ রোজা করার দরকার। আমি কথা ভুল বলছি না ঠিক বলছি? আয় বাবু, আর বাপ মরে গেলে এদের 40 খানা করার ঝোঁক দেখলি ফের।
ফেরেশতাদের চোখগুলো হয়ে যাবে আল্লাহর কৃপা। বাপ মরে গেছে 41। আমি নবীর মেম্বারে বসে বলছি, আগে মরে গেলে লোক ইন্না লিল্লাহ পড়তো, এখন মরে গেলে আলহামদুলিল্লাহ পড়ে। কেন বলুন তো? এই দেখো, মালটা যেদিন মরে গেছে ওদিন তো ইনশাআল্লাহ গোশ আলু আর ডাল খাবো, আর ইনশাআল্লাহ 41 আরাম। ওই ইন্না লিল্লাহ বলবে না আলহামদুলিল্লাহ বলবে?
আরে এখন
মৌত বাড়ি চেয়ার টেবিল ফেলে খাওয়া। আরে হ্যাঁ না, তার মানে কি? ওর বাপের বিয়ে হচ্ছে।
বিয়াদবের বাচ্চা 40 খানা করে
গ্রামে 800 লোকে দাওয়াত করে খাওয়াচ্ছে, আর গ্রামের লোকও সেরা করিম চাচা মৌত খানা কি কায়দায় খাচ্ছে, খেয়ে আঙুল চাটছে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ,
গোশতটা হেভি রান্না করে কে ও সর্বনাশ।
শালা বললি
এবার
খানা খেয়ে আসার সময়
একবার দোয়া করতে হয়।
গ্রামের অতগুলো লোক ওর বাপের খানা খেলে
তা আসার সময় একটু দোয়া কর। গ্রামে করিম চাচা গোশত খেয়ে আসার সময় দোয়া কর, যালামনা, জ্বলবি শালা তুই জ্বলবি, আমরা জ্বলবো না।
রব্বানা কেন? আমার নবী বলেছে বেনামাজি জান্নাতে যাবে,
জান্নাতে যাবে না।
আরে তোর বাপ মরে গেছে, চারটে গরু কেন? এই বিয়াদবের বাচ্চা, চিটিংবাজের বাচ্চা, 40টা গরু জবাই করে গ্রামের 2000 লোকের খাওয়া, তম তোর বাপ 100% জাহান্নামে যাবে।
কেন?
তোর
বাপ ও চিটিংবাজ জীবনে নামাজ
পড়তো না।
আর তুই হারাম করছে মিলাদ করছিস, তুইও নামাজ পড়িস না। নবী বলেছে বেনামাজির দোয়া কবুল
হবে না।
বেনামাজির
জন্য দোয়া করলে ও দোয়া কবুল।
নবী যার
দোয়া করে গেছে,
আমার মতো জনখানা
মলসায়
আন খেয়ে গরুর গোশত খেয়ে রব্বানা যালামনা, ফেরেশতারা বলে শালা এমনিতে জ্বলে আছি আর জ্বলাস না।
কি গো, আমার কথা রাগ করছো? সত্যি বলছি না মিথ্যে কথা বলছি?
খোদার কসম, যেখানে যান যাই করে নামাজ, যার ভিতরে নামাজ নাই তার ভিতরে কিচ্ছু নাই।
বেনামাজির কোনো আমল
আল্লাহর দরবারে কবুল।
আমি কি এটা গায়ে জোরে বলছি?
নবীর হাদিস, রাসূলুল্লাহ বলে যাচ্ছেন।
বাবা ঠিক বলেছেন, তার ঈমান নেই। কেন? রাসূলুল্লাহকে প্রশ্ন করা হয়েছিল, হুজুর একজন ঈমানদার আর একজন বেঈমান কি করে বুঝবো? নবী বললেন নামাজ।
সালাত,
ঈমানদার নামাজ পড়ে, বেঈমান
মান তারাকা সালাতা
মুতাআম্মিদান
ফাকাদ কাফার। যারা ইচ্ছা করে নামাজ ছেড়ে দিল, নামাজকে ইনকার করলো, তারা কাফের হয়ে গেল।
কিছু কিছু কাউরা আছে দেখবেন, এবার এখন চা দোকানে বড় বড় মুফতি সাহেব পাওয়া যায়। শালা চা দোকানে বড় বড় মুফতি সাহেব, এই দেখ চা দোকানে দাঁড়িয়ে গরিব বলতে, এই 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 তিনটা জুমায় পর পর নামাজ না পড়লি
শালা বেঈমান হয়ে যাবে।
এ মানুষটা শুনে যে কি করেছে, দুটো জুমায় পর পর, দুটো জুমায় পর পর মসজিদে
যায় না।
তিন নাম্বার জুমায় যদি মসজিদে আজান দেয়, ছাড়বো সামান মেঘ পুকুর মই গেঁজা করে গোসলখানা গেছে, এমন কালি চোখে মেরেছে গ্রামে ছানিরা চিনতে পারে না। আল্লাহর কি রে বাবা, যে আতর মেরেছে 40 দিনের কাতারে শয়তান আসবে, একদম ফাঁস কাতারে মসজিদে গিয়ে মাল যে কায়দায় বয়েছে পুরো জিবরাইলের ভূত ভাই। জিবরাইল এসে চিনতে পারছেন আল্লাহ এ মালটা কে গো, ঠিক বুঝতে পারছি না। আল্লাহ বলে কিছু বলি নেই, এ মাল দুটো জুমার পরে।
আরে হ্যাঁ না, হ্যাঁ না, বড় বড় মুফতি সাহেব, এই বাবু,
গতকালকে যে জলসায় ছিলাম, আমার একজন বলছে আজকাল লোক জলসা মিলাদ শুনতে চায় না। কথাটা ঠিক, এত বড় জলসা হচ্ছে, এখন জলসা মিলাদ শুনতে চায়? কথা বলে। আমি নবীর মেম্বারে বসে বলে যাচ্ছি, শুনবে, জ্বালায় যখন পড়বে এই দেখো, ঠেলাই না পড়লি বিড়াল। এখন তো মসজিদে লোক পাওয়া যায় না। করোনার সময় মসজিদে লোক ধরেছিল, কথা বলে না। করোনার সময় মসজিদে জায়গা দেওয়া গিয়েছিল, তার মানে কি বলে? ঠেলার নাম বাবাজি, ঠেলাই পড়েছে মসজিদে গেছে। করোনার সময়
আমাদের বাংলার মুখ্যমন্ত্রী
মমতা ব্যানার্জি বলেছিল চারজনের বেশি মসজিদে যাওয়া
যাবে না।
আমাদের মতগুলো রেগে ফায়ার, মমতা বেঈমান, মুসলিম বিদ্বেষী, ঈমান নেই, ও কাফের। আমাদের মসজিদে যদি বারণ করছে, মসজিদ থেকে আটকাচ্ছে। এরম রাগ করেছে না করে? আরে বাঁদরের বাচ্চা, আরে চাউরার ছানা, তখন নাই মমতা বারণ করেছে, এখন তোর কোন খালামা বারণ করেছে? এখন মসজিদে যায় না কেন? তখন নাই মমতা বারণ করেছে অন্যায় করে, এখন মসজিদে যদি কি মমতা গালা বারণ করলো? তোর কোন নানি বারণ করলো? এখন যাই কেন? তার মানে কি? তখন আল্লাহর ভয়ে মসজিদে যায়, করোনার ভয়ে গেছে। হ্যাঁ না না, হ্যাঁ না না।
এরা যদি আল্লাহর ভয়ে মসজিদে যেত,
তাই এখন মসজিদে যাও।
ওই জন্য আল্লাহ বলে আমার কায়দা আলাদা, ওয়ামাকারু ওয়ামাকার আল্লাহ।
বসিরহাটের লোকেরা প্ল্যান করে,
আমি আল্লাহ প্ল্যান করি, ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। কার প্ল্যান কাজ হবে?
জোরে বলুন।
এই তো গত বছর এই তোমাদের উত্তর 24 পরগনা থেকে কোন জায়গাটা আমার আর খেয়াল নেই, একটা বাস ভর্তি করে
আজমির শরীফে জিয়ারত করতে গেছে। আর যোগী রাজ্যে উত্তরপ্রদেশে মগরিবের নামাজ পড়তে হলো রোডের পাশে, মালকোটা ধরে শুধু কানমোলা খেয়ে
আমি বলি আল্লাহ হেভি।
এই বাবু, খোদার কসম, এরা যদি আল্লাহর ভয়ে নামাজ পড়ে, গোটা দুনিয়া এদের ভয় করবে। কথা ঠিক না? ঠিক না বল? না, আজ মুসলমান আল্লাহর ভয়ে মসজিদে যায় না। এরা যখন বিপদে পড়বে, ঠেলাই পড়বে, তখন মসজিদে
যাবে, তার আগে
যাবে
না। খোদার কসম, দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, আল্লাহর কোরআন বলেছে ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত। হ্যাঁ নেহালপুরের মুসলমান, আমি আল্লাহ ডাকছি, আমার ঘরে চলে আয়, আমার ঘরে ইবাদত কর। আল্লাযী ক্ষুধা লাগলে খেতে দেবো, ওয়া আমানাহুম মিন খাউফ, কেউ মারতে এলে আমি আল্লাহ দেখে নেব। আল্লাহ বললেন আমার ঘরে চলে আয়, খিদে লাগলে খেতে দেবো, কেউ মারতে এলে আমি আল্লাহ দেখে নেব। আর আমাদের ভয় আছে, কথা বলে, কিন্তু মসজিদে যা
কবে যাবে? মরে গেছে, কবে সারবে, কবে শিখবেন?
60 বছর বয়স হয়ে গেল, 40 বছর বয়স হয়ে গেল,
হারাম খাওয়ার সময় বলতে হয় না, মজা করে চেটে পুটে মেরে দিচ্ছে। নামাজ পড়ার সময় যদি বলা এবার নামাজ পড়ি না, হুজুর দোয়া করবেন আজ যেন নামাজ পড়তে পারি, আমার মনে হয় তো শালা আদলা ইঞ্জির বাড়ি মাথায় ঝাড়ি।
আরে বিয়াদবের বাচ্চা,
খাবার জন্য বলি না তো হুজুর দোয়া করে, খাবার সময় কাঁসর ভর্তি
করে খাচ্ছি হারাম মাল। আর নামাজ পড়ার কথা বললে হুজুর দোয়া করে আমি যেন নামাজ পড়তে পারি,
হুজুর তো দোয়ায় নামাজ পড়বে, কত বড় চিটিং।
আয় বাবু, রাসূলুল্লাহ বলেছেন আফজালুল ইবাদাতি ইবাদাতি সালাহ, সমস্ত ইবাদতের মাথা হলো
নামাজ।
মান তারাকা সালাতা ফাকাদ হাদামাদ্দিন। রাসূল বলেছেন যারা নামাজ ছেড়ে দিল ওরা আমার দ্বীনটা ধ্বংস করে দিল। আস-সালাতু ইমাদুদ্দিন, নামাজ হলো ইসলামের খুঁটি, যারা নামাজ ছেড়ে দিল
ওরা আমার ইসলামের খুঁটিটা ভেঙে দিল।